নমস্কার বন্ধুরা, ভালো আছেন, সুস্থ আছেন? আপনাদের একটা আজকের যে ভিডিও করছি, এটা ভিডিওটা আমি আগে করে দিয়েছি, সেটারই রিপিট একটা করছি। কেন রিপিটটা করছি? আমি যেভাবে বলে দিয়েছিলাম সেটা কিন্তু লোকে ঠিকমতো করতে পারছে না, বা করলেও সেটা কম বেশি করে ফেলছে। সেই জন্য আজকে যেটা করবো সেই ভিডিওটাই সেই একই ভিডিওই থাকবে মনে করুন, কিন্তু এটা চন্দ্রমল্লিকারই মানে জায়েন্টের ভিডিও মাটিটা, এবং যাতে ব্যালেন্স করতে পারেন সেই জন্য আজকে পরিমাণ মানে ওজন দিয়ে দিয়ে বলছি আর কি, সেটা কোনটা কত ওজনে লাগবেন, কতটা করবেন তাদের বলছি। দেখুন, আমি আমার টব হিসাব করে বলতে পারবো না, সম্ভব না আমার পক্ষে। আমি আপনাদের বালতি হিসাব করে বলছি। এই দশ লিটারের বালতি, এই দশ লিটার যে মাটিটাকে বিছিয়ে রেখেছি, এই টোটালটা এটা এটা হচ্ছে পাঁচ বালতি মাটি বিছিয়ে রেখেছি। এইটার সঙ্গে কি কি খাওয়ার যাবে সেটা বলে রাখছি। আর একটা কথা বলে রাখছি আপনাদের, যা বলবো একবারই বলবো, দুবার বলবো ম্যাক্সিমাম, রিপিট করে আমি দেবো না, যেটা দেখে নেবেন, শিখে নেবেন, ও খেয়াল রাখবেন। আর একটা কথা দয়া করে বলছি, প্রয়োজন যদি হয়, আমরা যদি প্রয়োজন কাজে লাগে এই জিনিসটা, তাহলে পেন কাগজ নিয়ে বসুন, পেন এবং কাগজ নিয়ে বসুন। কেন আপনার পরিমাপটা, মাপটা সবটাই আমি লিখিত আকারে বলে দিচ্ছি, মানে ওজন আকারে বলে দিচ্ছি, পরবর্তীকালে কাজে লাগবে, নাহলে ভুলে যাবেন। যারা নতুন দেখছেন তারা চাইলে যদি আপনার এই ভিডিওটা দেখার পর কাজে লাগে তাহলে সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কেন পরবর্তীকালে এরকম ভিডিও আপনারা পেতে পারেন, সেটা হচ্ছে আপনাদের কাজে লাগবে জন্য। আর যদি মনে করেন এটা কাজে লাগবে না, দরকার নেই, আমি পরিষ্কারই কথা বলি, আমাদের এই ভিডিও বা ভিতরে যা কাজে লাগবে সেই ব্যবহার করবো। এইবার বলছি, এই পাঁচ বস্তা আপনার এই পাঁচ বালতি মাটি নিচ্ছি, এটা টোটাল বিছিয়ে দিচ্ছি মাটি, এটা এই তৈরি করা মাটি, কিন্তু বারবার করে বলছি, সেই মাটি আপনারা চলে এই এই মাটিটা, যে মাটিটা আপনার ব্যবহার করবেন সেটা টবের মধ্যে মাটি দেবেন, মাটি দিয়ে জল ঢেলে দেখবেন মাটিটা কতক্ষণ জল ধরে রাখছে, একদিন না ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, দুদিন, চার দিন। দেখুন যদি বেশি জল ধরে রাখে, তিন চার দিন যদি টবের মাটি না শোকায়, টবটাকে জল দিয়ে এরকম টবের উপর রেখে দেবেন, এরকম এই গাছ বসানো আছে এরকম রেখে দেবেন জল দিয়ে। যদি দেখবেন তিন চার দিন হয়ে যাচ্ছে, তাহলে সেই মাটিতে আছে, সেই মাটিতে কিন্তু আপনার এই জায়েন্ট কিন্তু হবে না। পরিষ্কার কথা বলছি, খাওয়া দিতে পারবে না। জায়েন্টে প্রচুর খাবার লাগে, প্রতিদিন খাওয়া লাগে, এক গ্রাম, হাফ গ্রাম, মিলিগ্রাম লাগে, কিন্তু প্রতিদিনই আমরা খাওয়া দিতে হবে, স্প্রে করতে হবে, সেহেতু খাওয়া নিতে পারবে না। বাড়িতে কৃত্রিম খাবার দিতে হয়, সেই খাবারের পর প্রশ্ন পরে ভিডিওতে দেবো। এখন যেটা বলি আপনাদের সেটা হচ্ছে, এই এই পাঁচ বস্তা, এই পাঁচ বালতি মাটির সঙ্গে এক বালতি গোবর সার। আপনার এটা গোবর সার মনে হচ্ছে? দেখুন
একদম ফাইন ডাস্ট।
এরা মশচার থাকবে, এরা মশচার দেবে, শুকনো করবেন না, ঝুরঝুরে করবেন না, ভুসি করবেন না।
হুম,
এটা হচ্ছে চেলে নেওয়া গোবর সার। দেখুন অনেকে ভার্মি কম্পোস্ট বলে চালিয়ে দেবে, এটা ভার্মি কম্পোস্ট না, গোবর সার।
আচ্ছা, দেখতে কিন্তু একদম অবিকল ভার্মি কম্পোস্টের মতো।
হ্যাঁ, ওগুলোকে চালিয়ে দেবে, এটা ভার্মি কম্পোস্ট না, গোবর সার। খেয়াল রাখবেন, এরকম চেলে নিতে হবে, এরকম ঝুরঝুরে হবে। আর যে কোনো গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা সার, তার মশচার থাকা দরকার। মশচার বলতে রস থাকা দরকার, হালকা রস থাকা, নাহলে ভুসি হয়ে যাবে। ও দোয়া না দেওয়া দুই সমান। এটা দেখুন, এই যে মশচার আছে কেন দেখুন, এই ভেঙে নেবো, ঠিক আছে। এই যে পাতা সার, এক বালতি পাতা সার দেবেন, এরকম এক বালতি পাতা সার, এক বালতি, এই এক বালতি আপনার ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট দেখুন কীরকম
গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা সার, তিনটেই।
পাতা সার, এক বস্তা, এক বালতি, এক বালতি, এক বালতি।
ঠিক।
এইবার মনে করুন কারুর কাছে গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট, পাতা সার নেই, দেবেন না, তিন বালতি দেবেন। পাতা সার নেই, ভার্মি কম্পোস্ট আর গোবর সার মিলিয়ে তিন বস্তা করে দেবেন। ভার্মি কম্পোস্ট এবং গোবর সার মিলিয়ে দেড় বালতি, দেড় বালতি, তিন বালতি হয়ে গেল। তাহলে আমরা তিন বালতি এতে যাবে, পাঁচ বালতি তিন বালতি দেবেন। আগে আপনাদের চারে এক বলেছিলাম, এবার বলে দিচ্ছি এটা পাঁচে তিন, এবারে এবারে পাঁচে তিন। এবার দেখুন পাঁচে তিন দেবেন, একটু অল্প একটু পরিমাণ কমিয়ে দিলে অসুবিধা নেই, দুই থেকে আড়াই আড়াই দিলেও চলবে, সব মিশিয়ে। আমি আপনাদের পাচ্ছেন না কম দেবেন, অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা নেই। শুধু আপনারা কোনো বেশি দেবেন না, কোনো জিনিস অতিরিক্ত দেবেন না, কম দিন তবু চলে যাবে, কিন্তু বেশি দেবেন না, ঠিক আছে। এইটা আপনারা করে একবার মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন, মাটিটা খুব হালকা হয়ে যাবে আশা করি। এইবার কি করবেন আপনারা, কি কি দেবেন দেখুন, এক কেজি থেকে এক কেজি তিনশো, এক কেজি দুশো দিলেও দিতে পারেন। এক কেজি দুশো গ্রাম আমরা রেডির খোল বা রেডির খোল অথবা তিসি খোল এটা দিতে পারেন, এক কেজি দুশো। যদি না পান, যদি না পান, নাও পেতে পারে, সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল নয়, তাহলে কী করবেন, এক কেজি বাদাম খোল, এই বাদাম খোলটাকে এভাবে দেবেন না, এটা ডাস্ট করে নিতে হবে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এইটা কি কেক হিসেবে দেওয়া হবে না ডাস্ট হবে না? ডাস্ট মিক্সার গ্রাইন্ডারে ডাস্ট করে নিতে,
হ্যাঁ, এটা মিক্সিংতে আমি এটা এখন করতে পারিনি, এটা কিন্তু এটা বাদাম খোল, চটি খোল, এটা ভালো থাকে বলে নিয়ে ডাস্টটা থেকে কিছু ভেজাল থাকতে পারে, কিন্তু এটাকে আপনার ডাস্ট করে নেবেন, মিক্সিতে ডাস্ট করে নেবেন অথবা হামাদিস্তাতে গুঁড়ো করে নেবেন, দিয়ে এটাকে এক কেজি দেবেন। তার সঙ্গে সর্ষে খোল তিনশো গ্রাম দেবেন। তিনশো খোল এই দানা থাকবে না, কিন্তু এই দানাটা কিন্তু থাকবে না, চেলে নেবেন, বারবার করে বলছি এরকম দানা থাকবে না,
মানে ফাইন ডাস্ট করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ ফাইন ডাস্ট করে দিতে হবে, করে নেবেন। এইবার এই সর্ষে খোল তিনশো গ্রাম মানে তিনশো গ্রামই, এক গ্রাম বেশি দেবেন না, দেবেন না, এটা দেবেন না।
বেশ,
আর যদি তিসির খোল রেডি খোল দেন তাহলে কিন্তু আর সর্ষে খোল দেবেন না, অলরেডি বলে দিচ্ছি, ভালো করে বুঝুন, এই নিয়ে প্রশ্ন করবেন না, কেন বারবার করে বলছি করবেন না, কেন করেছি কেন পরে প্রশ্ন, ঠিক আছে। এইবার আপনার ওর সঙ্গে কি দেবেন, আমরা এই যে হাড়ের গুঁড়ো, স্টিম ডাস্ট হাড়ের গুঁড়ো, এই যে স্টিম ডাস্ট হাড়ের গুঁড়ো চারশো গ্রাম দেবেন। আর হচ্ছে এই যে কাঁচা বাজারে কিনতে পাই হাড়ের গুঁড়ো চারশো গ্রাম দেবেন। আপনি এই এই হাড়ের গুঁড়ো আমরা দেখেননি দেখেননি এত ডাস্ট দেখেননি, কী করবেন আপনারা বড় হাড়ের গুঁড়ো কিনে এনে এসে চেলে নেবেন, খুব সরু চালুনি দিয়ে চেলে নেবেন, একদম বাড়ি চালুনি সরু চালুনি দিয়ে চেলে নেবেন। চেলে নিলে কী হবে, আপনার এরকম একটা ডাস্ট বেরিয়ে আসবে। এবার চারশো চারশো আটশো গ্রাম দিলেন, এই মাটির সঙ্গে আটশো গ্রাম দেবেন, এই মাটির সঙ্গে ফেলবেন না। এবার এই টোটাল যে সারটা বলছি, এই যে জৈব সারটা, এটা ভার্মি কম্পোস্ট বা গোবর সার এর সঙ্গে মিশিয়ে নেবেন, নিয়ে এটাকে ছড়িয়ে দেবেন মাটির সঙ্গে। এইবার আপনারা কেউ স্টিম ডাস্টটা পাননি, স্টিম ডাস্টটা পাচ্ছেন না, পে নাও পেতে পারেন, তাহলে কিন্তু টোটাল এই হাড়ের গুঁড়োটাই আপনার আটশো গ্রাম দিয়ে দেবেন। এই এই যে দেখুন, এই মাটিতে ফেললে বুঝতে পারবেন না, মিশে যাবে।
হুম।
দেখুন, এইটাকে আপনারা আটশো গ্রাম দিয়ে দেবেন। এরপরে কি করবেন, চারশো গ্রাম আপনারা একদম ওজন করে করে বলছি,
না তমালদা, বোন মিল আর বোন ডাস্টের মধ্যে অনেকে কিন্তু পার্থক্যটা বোঝে না, ওইটা যেটা আপনি বলে দিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 পচনশীল, মানে এটা পচনশীল বলতে এটা খুব তাড়াতাড়ি মিশে যায়।
একদম,
এটা কিন্তু কোনো ময়েশ্চার তৈরি করে না, ফাঙ্গাস তৈরি করবে না, কিন্তু এটা ফাঙ্গাস তৈরি করতে পারে। এটা পচন, এটা স্লো রিলিজ।
এটা স্লো রিলিজ। হুম
এবং এটার পচন তো পচলে, যে কোনো একটা মানুষ পচলে বা সবজি পচলে উপরে একটা ছত্রাক তৈরি হয়। এই জন্য বলছি এটাকে ছত্রাকটা ভাঙার ব্যবস্থা করে দিচ্ছি, এই ছত্রাকটা তৈরি হতে পারে, ঠিক আছে, কিন্তু স্টিমের ক্ষেত্রে ছত্রাকটা তৈরি হবে না।
হুম
স্টিম তো আগে করে নিয়েছে, ওই জন্য ওই ওই পচনশীল ওই জিনিসটা গলে যেতে পারে। এবার কি হচ্ছে, এইবার এবার এই হাড়ে বড় পরে শিংকুচি, এটা এটা কিন্তু শিং ডাস্ট, এই সাদা, এরকম ধুলোর মতো পড়ছে। এটা যখন নাড়াচাড়া করবেন, মুখে মাস্ক দিয়ে করবেন, খুব ধুলো ওড়ে। হ্যাঁ, এরকম, ঠিক আছে, এ দেখালাম।
হুম। বন্ধুরা ভালো করে কিন্তু খাতা পেন নিয়ে লিখে নিন, কেননা তমালদা যেটা বলছে ক্যালকুলেশনগুলো কিন্তু একদম পারফেক্ট ক্যালকুলেশন।
হ্যাঁ, আচ্ছা, এরপর কি করবো আমরা, এই শিং ছেলকা চারশো গ্রাম দেবো।
শিং চাচা,
হ্যাঁ, শিং চাচা, এটা এটাও ডাস্ট আছে, কিছু কিছু ছেলকাও আছে। এইবার দেখুন, এটা পচন হতে পারে, আমি বলে দিচ্ছি সেটা কীভাবে এটা মিশে যাবে। দেখুন, আমি দিলাম, এটা চারশো গ্রাম, ঠিক আছে। এই যে আপনাদের চারশো চারশো আটশো, মানে এটা আটশো, এটা আটশো, ঠিক আছে। বাকিগুলো যাবে কি করে, চারশো গ্রাম করে যাবে। সেটা হচ্ছে এই যে আপনার পটাশ দেবেন, পটাশ, লাল পটাশ চারশো গ্রাম, হ্যাঁ নিরা পটাশ, এই লাল পটাশ চারশো গ্রাম দেবেন।
এমওপি মিউরেট অফ পটাশ,
এটাকে জিরো জিরো পঞ্চাশ দেবেন না এখানে, কিন্তু এই লাল পটাশটা দেবেন পঞ্চাশ গ্রাম।
লাল পটাশ মানে মিউরেট অফ পটাশ, আর এসওপি মানে জিরো জিরো ফিফটি,
হ্যাঁ, মিরো পটাশ চারশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার পটাশটা দেবেন চারশো গ্রাম। এই যে নিমখোল, এটা কিন্তু ভালো কোম্পানি, ভালো মাল। নিমখোল কিন্তু বাজারে চল্লিশ থেকে শুরু হয় এক দেড়শো টাকা অবধি। আপনার কীরকম দেখবেন তাদের উপর নির্ভর করে। এই নিমখোলটা ছশো গ্রাম যাবে,
ছশো গ্রাম।
ছশো গ্রাম। আমি আজকে ওজন করে বলে দিচ্ছি, তাহলে আর কোনো ভাঙার।
বেশ,
এবারে কেউ বলবে আমার পাঁচ বালতি আট বালতি মাল তো লাগবে না, চার বালতি করে নেবো। তা চার বালতি করলে সে ভেঙে নেবেন, আমরা মাটি পাঁচ বালতি কি আড়াই বালতি নিয়ে যাবেন, এই সব ভেঙে ভেঙে আধে আধে করে নেবেন, ঠিক আছে। এই রেশিওটাকে ভেঙে নেবেন আপনারা, তাহলে সুবিধা হবে। এইবার দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার খড়ি মাটি।
খড়িমাটি,
খড়ি মাটি হচ্ছে আপনার দুশো গ্রাম দেবেন।
খড়িমাটি মানে ক্যালসিয়াম কার্বনেট।
হ্যাঁ, কাটবো না, এই খড়ি মাটি আমরা দুশো গ্রাম দেবেন, দুশো গ্রাম দেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা ঝিনুক ডাস্ট, ঝিনুক ডাস্ট বা আমরা শখের ঠাকের ডাস্ট, এটা দুশো গ্রাম দেবেন।
বন্ধুরা শাঁখের গুঁড়ো অথবা ঝিনুকের গুঁড়ো দুশো গ্রাম।
হুম,
ভালো করে আপনারা খাতা কলমে লিখে নিন, কেননা তমালদা কিন্তু রেশিওগুলো প্রপারলি বলে দিচ্ছে একদম।
হ্যাঁ, বলে দিচ্ছি। এইবার এটা হচ্ছে Phosphate, single super phosphate চারশো গ্রাম চেলে দেবেন, সব কিন্তু চেলে দেবেন।
Single super phosphate, এটা কত? চারশো গ্রাম। বাহ,
এই ফসফেটের মধ্যেও দানা থাকে, এই যে এরকম দানা থাকতে পারে, এই এই দানাগুলো এই যে আমি হাতে বুঝতে পারছেন, এই যে এরকম জেলে দেবেন, জাস্ট করে দেবেন।
ব্যাস একদম।
সবসময় চেষ্টা করবেন মাটির সঙ্গে যেন মিশে যায়, মিশে যায়। তাহলে আপনাদের এতগুলো বলে দিলাম, এই বারো চোদ্দোটা আইটেম। এবার বলে দিচ্ছি আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা অনেকে জানে না, পায় না, অনেকে পেতে পারে না, পেলে ভালো। আপনার এটা খুব ডাস্ট, হ্যাঁ হবে না, এটা একশো থেকে দেড়শো গ্রাম বা দুশো গ্রাম দিতে পারেন, মানুষের না পেয়ে দিলেও অসুবিধা নেই।
হুপ অ্যান্ড হর্ন, এই হুপ অ্যান্ড হর্ন তো সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় না, একটু আবার জোগাড় করতে, কাজ করতে গেলে কিছু জোগাড় করে রাখতে হয়। তবে এটা যদি আপনাকে দিতেই হবে এরকম নয়, দিলে ভালো হবে।
আচ্ছা, মানে হুপ অ্যান্ড হর্নটা অ্যাডিশনাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অ্যাডিশনাল।
বুঝে গেছি।
এবার দিলে এগুলো দিলে আপনার যে মানে খুব এ হয়ে যাবে তা না, কিন্তু এগুলো কি ভালো গাছে কী হয় জানেন তো, এগুলো না দিলে আপনার এইট্টি পার্সেন্ট হবে, এগুলো দিলে হান্ড্রেড পার্সেন্ট যাবে।
হুম,
এই এইটা আপনার যাবে, হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট একটা ডিফারেন্স থেকে যায়, ব্যাপার হচ্ছে এখন অবধি মানে আমরা তো কেউ মানে দু চারজন ছাড়া এরকম হাতে তুলে খুব দেখায় কম, যারা যারা ভালো ভালো গাছ করে তারা এগুলো সব করে ব্যবহার করে, কিন্তু আমরা যারা বাড়িতে ছাদে করছেন তাদের হচ্ছে এত কিছু করে লাভ নেই, আমি তো শখে করছি, করতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এগুলো দিলে এই জায়গায় যাবে।
ঠিক।
যখন আমি বলছি তখন আমাকে সেইভাবে বলতে হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আর একটা কথা বলছি, একশো গ্রাম আমরা মোমোমিন দেবেন, মোমোমিন যদি না পান আপনার এরকম এই এগুলো এই সয়েল প্লাস, এগুলো সয়েল প্লাসও দিতে পারেন, একশো গ্রাম মাটির সঙ্গে মিশিয়ে নেবেন।
বন্ধুরা, যদি মোবোবিন মানে মাইক্রোনিউট্রিয়েন্ট না পান তাহলে অ্যাগ্রোমিন সয়েল প্লাসও, হ্যাঁ
এও এও মাইক্রো এটা এটা আছে জিঙ্ক আছে, বোরন আছে, আর এ আছে, না জিঙ্ক আছে, বোরন আছে,
মলিবডেনাম থাকে, আয়রন থাকে, মলিবডেনাম থাকে, কপার আছে।
কপার আছে, কপার আছে, এতে তিনটে আছে।
হ্যাঁ, মানে যদি মোবোবিন না পায় তাহলে এইটা বেশি হয়।
তাতে ওতে মোহমিন আর বেশি, মোহমিন আরও বেশি আছে, জিঙ্ক যে এটা আছে উপাদানটা বেশি, তাতেও যে খুব বেশি অসুবিধা হয়ে যাবে তা না, মাটির একটা খাদ্য উপাদান আছে। আর এতগুলো যে দিলাম এইগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু মৌলিক খাবার উপাদান তৈরি করে ফেলে মাটির মধ্যে।
ঠিক।
যে চোদ্দ রকমের যে মাটির উপাদান থাকে তার তার মধ্যে ম্যাক্সিমামটা এখানে তৈরি করে নেওয়া যায়। এইবার একটা কথা বলছি, এইবার একটা জিনিসটা হচ্ছে, এইবার এখানে এই মাটিটা তৈরি করার পর আপনি কি জল দেবেন, এইটাকে এই টোটাল যে এই যে এটাকে টোটালটা একটা এরকম গামলার মধ্যে এরকম গামলার মধ্যে মিশিয়ে নেবেন, একটা গোবর সার দিয়ে বা ভার্মি কম্পোস্ট দিয়ে মিশিয়ে নিলেন পুরো সারটাকে মিশিয়ে নিয়ে এখানে ছড়িয়ে দিন, দিয়ে মাটিটাকে ভালো করে মেশান, দুবার তিন ওলট পালট করে দিয়ে এবার আপনি জল দেবেন। কি জল দেবেন? আপনার যদি তৈরি করা ভাতে ভাত থাকে, ভাত পচিয়ে থাকে, গুড় দিয়ে পচানো থাকে, সেই গুড়ে পচানো জলটা আপনি দিতে পারেন। যদি না থাকে আপনি একটু গুড় জল মিশিয়ে ভাতের সঙ্গে বা ভাত ফ্যানের সঙ্গে সেই জলটাকে এর মধ্যে ছড়িয়ে দিন।
দিয়ে এলে উলট পার করুন। কেন এই গাছটা আমি বলে দিচ্ছি আপনাকে, এর আগে আপনাকে ভিডিও দেখিয়েছি, যারা এই এই ধরনের চার দু ইঞ্চিতে বসিয়ে দিয়েছেন, এক ইঞ্চি থেকে দু ইঞ্চি, কোথায় গেল আমার এক ইঞ্চি, এই এক ইঞ্চি থেকে দু ইঞ্চি বসিয়ে দিয়েছেন, এই গাছটা চার ইঞ্চিতে যেতে, চার ইঞ্চিতে থেকে এই এই মাটিটা চলবে, চার ইঞ্চি থেকে দশ ইঞ্চি আট ইঞ্চি যাই দিন এই মাটিটি চলবে, একই মাটি চলবে, খাবারটা পাল্টে যাবে, খাবারগুলো বাইরে থেকে খাবারগুলো পাল্টে যাবে। তখন এটা এটা হতে হতে এখনও কুড়ি থেকে পঁচিশ দিন লাগে। ততক্ষণে এই মাটিটা আজকে আঠেরো তারিখ আগস্টের আঠেরো তারিখ উনিশ তারিখে, না আজকে উনিশ তারিখ, আজকে উনিশ তারিখ আপনাদের এই ভিডিওটা করে দিচ্ছি। আপনার এইটা যেতে গেলে আগস্ট সেপ্টেম্বর কুড়ি তারিখ, কুড়ি একুশ বাইশ তারিখে যাবে, প্রায় এরকম এক মাসের কাছাকাছি হয়ে যায়। তাহলে ততক্ষণ এই মাটিটা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি বলছি এইটা যখন পচবে, এই যে খোল পচবে, একটা ফাঙ্গাস তৈরি হতে পারে ছাদরা বা হাড় বলে, সেইগুলো যখন আপনি বারবার ভেঙে দেবেন তখন এইটা কিন্তু আর থাকবে না, সবুজ মাটি আর সবুজ হবে না, সবুজ হবে না। যদি না ভাঙা হয় তো মাটির মধ্যে অ্যাসিডিটি তৈরি হয়ে যায়, সেটা দেখিয়েছি আগে, অ্যাসিডের আরও দেখেছি, এরকম ভিডিও আমি করেও দিয়েছি, অ্যাসিড তৈরি হয়ে যায়।
ঠিক,
সেই এইটা কিন্তু এই এই যখনই আপনি ভেঙে ফেলবেন মাটিটার মধ্যে খাদ্য উপাদান তৈরি হয়ে গেল। এইবার পরবর্তী ভিডিওতে চার ইঞ্চি থেকে কুঁড়ি আসা অবধি কী খাবার হবে সেটা বলে দেবো। কুঁড়ি আসার পর আপনার কী কী খাবার দেবেন সেটা আমি পরে ভিডিও দেবো। একসঙ্গে এত বড় ভিডিও করলে আপনি নিতে পারবেন না, বা ভালো হবেও না, সব আমার নিজের মাথায় থাকবে না, মানে আমার মাঝে মাথায় থাকে না, কেন এতগুলো উপাদান আমার নিজের মনে থাকে না মাটি তৈরি করতে গেলে, মানে এত মুখস্থ করে রাখা যায় না, কারণ আমি সব রকম কাজ করি, নিজেরই মনে থাকে না, একটাতেই একটা কোনো বলে যায়, পরে হয়তো মিশিয়ে দিই।
একদম একদম ঠিক ঠিক। তবে আজকে ঠিক ঠিক তবে বন্ধুরা ঠিক ঠিক
হ্যাঁ, সবই সবই আমার কাছে আছে, সব কটা জিনিস আমার কাছে হাতে আছে, তবুও আমি ভুল করি
খুবই স্বাভাবিক। তবে তবে আপনি যেভাবে জায়েন্টের মাটিটা দেখিয়ে দিলেন বন্ধুরা, এই মাটি যে তৈরি করা দেখিয়ে দিলেন তমালদা আজকে, তমালদা কিন্তু নিজেও একজন বিখ্যাত গ্রোয়ার।
না, সে বিখ্যাত না করি, ভাল লাগে করি, এটা কথা বিখ্যাত
দত্তপুকুরে না দত্তপুকুরে দত্তপুকুরে যারা পুষ্প প্রদর্শনী দেখতে আসবেন তারা তমালদার জায়েন্ট দেখবেন। আগেও আমরা দেখেছি, বহু পুরস্কারে পুরস্কৃত তমালদা।
না, ওটা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে করতে ভাল লাগে করি।
হ্যাঁ, তো এইভাবে আজকাল কেউ বলে না, এত সুন্দর রেশিও করে আপনি এটা বলে দিলেন,
না, আমি নিজে বলে দিচ্ছি, আমি আমার নিজের, আমি নিজে একটা বাগানে আমি এই জায়েন্ট সাকসেস হতে পারিনি, মানে মাটির কারণে, মাটি কিছুতেই শোকাতে পারিনি সেখানকার জলে। সেখানে মাটি এত লোনা লবণাক্ত এবং এঁটেল মাটি ছিল যে আমি তাকে গাছকে কন্ট্রোল করতেই পারিনি। এবং আরেকটা কথা বলে রাখছি, জাইন করুন, জাইন করলে আমি আগেও বলেছি ভিডিওতে, এখনও ভিডিওতে বলছি, যারা নতুন করে দেখছেন, জাইন করলে শেডের তলায় করতে হবে।
বুঝলাম।
প্রথম কথা শেডের তলায় রাখতে হবে, শেড শেডের তলায় করতেই হবে, বৃষ্টি জল খাওয়ানো যাবে না, লাইট দিয়ে রাখতে হবে।
এই দেখুন বন্ধুরা, শেড দেওয়া আছে ওপরে, একদম
লাইট হচ্ছে যবে আপনি ফুল নেবেন তার ষাট থেকে সত্তর দিন আগে লাইট বন্ধ করতে হয়। লাইট যেই বন্ধ করবে তার দিন দশেকের মধ্যে কুঁড়ি চলে আসবে, সেই কুঁড়িকে আবার আপনাকে ডেভেলপ করতে হবে। এটা সিস্টেমেটিক, কিন্তু আপনি এই ছাড়া কিন্তু ভালো জায়েন্ট হবে না।
একদম। না, সব থেকে সমস্যা হচ্ছে বন্ধুরা তো বুঝতে পারবে না যে ফার্স্ট কাটিংয়ের চারা না সেকেন্ড কাটিংয়ের চারা।
হ্যাঁ,
ফার্স্ট কাটিংয়ের চারা হলে তো কুঁড়ি চলে আসবে, তখন তো সমস্যায় পড়ে যাবে।
কুঁড়ি চলে আসবে, সমস্যা হয় বন্ধুরা।
আমি বলে দিচ্ছি, ওই জন্য বলি না। ওই যে আমি আগে একটা ভিডিওতে বলেছি যে ডগা কেটে সেকেন্ড সেকেন্ড ডাল বের করে নিন।
ঠিক ঠিক,
আমি একটা ভিডিওতে বলেছি যে সেকেন্ড ডাল বের করে নিন, সব ভিডিওতে বলা সম্ভব না সেকেন্ড ডাল।
একদম ঠিক ঠিক, সেই সেই সেই,
এইবার আপনারা সেকেন্ড ডাল বের করে নিন। আর একটা কথা হচ্ছে, আমরা জায়েন্ট আলো দেই, আলো আলোর খেলাটা কি? আলো হচ্ছে গাছকে স্টে করে রাখে, ফুল আসা থেকে বিরত রাখে, অথচ গাছ গ্রোথ হবে। তাকে ঘুমোতে দেবো না, তাকে জাগিয়ে রাখবো বেশি, খাবে বেশি, ও ঘুমোলে খাওয়া বন্ধ করে দেয়।
ঠিক ঠিক
তাকে গাছটাকে গ্রো স্ট্রেন পাওয়ারটা আনার জন্য। এই স্ট্রেন পাওয়ার মানুষের ক্ষেত্রে তাই, ওদের ক্ষেত্রে হয়। আমাদের মন না ঘুমোলে ক্ষতি হয়, ওদের উল্টো, ওরা আরও কাজ করে বেশি।
ঠিক
এইবার আলোটা হচ্ছে ষাট থেকে সত্তর দিন আগে আলো বন্ধ করতে হবে। আলোর বন্ধ করে আট দশ দিন বারো দিন পনেরো দিনের মধ্যে আমরা কুঁড়ি চলে আসবে, তারপর আবার আলো দেবে, সেটা পরে বলবো। আলোর জিনিসটা কী ব্যাপারটা বলছি, আপনি যদি কুঁড়ি যবে আনবেন, আপনি যদি মানে আমি ফুল নেবো দু মাসের মধ্যে, আপনি আলো দেবেন না, কুঁড়ি এসে যাবে।
ঠিক, স্বাভাবিক ব্যাপার, একদম একদম,
আপনি আলো দেবেন না, কিন্তু গাছ গ্রোথ হওয়ার আগেই কুঁড়ি এসে যাবে, সেই ফুল হবে একটুখানি। কিন্তু যখন গোলাপ শীতে এত বড় হয়, আর এখন গোলাপ একটুখানি।
সেই সেই
আমার কাছে অনেক খোঁজ করে গোলাপ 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 এখন পাবেন একটুখানি হয় সেই, না না মনে হবে এই গোলাপটা এই বড় গোলাপ হবে, দেখো দেখলে বলবে।
গোলাপের তো একটা সিজনই না, যাই হোক। সেই সেই সেই,
ঠিক এক্ষেত্রেও তাই হবে, আপনার কুড়ি এসে যাবে, পাপড়ি কম হবে, পাপড়ি ফাটা ফাটা হবে, ব্যালেন্স হবে না, ফুল দেখতে খারাপ হয়ে যাবে, টেরা ব্যাকা হয়ে যাবে।
ঠিক কথা,
গাছের মা যদি পুষ্টি নয়, ফল যেমন সন্তান হবে সেই সন্তান।
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
সেই জন্যে আপনারা এইগুলো কিন্তু খেয়াল রাখুন। এই পরের ভিডিওতে চার ইঞ্চি পটের থেকে কী কী খাওয়ার হবে, কুঁড়ি এলে কী কী খাওয়ার হবে, তার টোটাল ফর্মুলা। এবং আরেকটা কথা বলছি, আমি কথা দিচ্ছি, যারা মাটিতে করতে পারছে না, পরের সপ্তাহে মানে এই সপ্তাহে আপনাকে ঘ্যাসের আমি আমি বলে দেবো, গ্যাস গ্যাস গ্যাসে বসানো এবং গ্যাসের পরিচর্যাটা আপনাদের টোটাল দেখিয়ে দেবো।
ঘেঁষের পরিচর্যা, রাইট, একদম একদম
যারা মাটি করতে পারছে, গ্যাসে তো ভালো চন্দ্রমল্লিকা হয়, মানে চন্দ্রমল্লিকা জায়েন্ট হয়, কেউ বড় বড়ই হবে, মানে বুঝতে হ্যাঁ
একদম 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 একদম। সেই ভিডিও আমরা নিশ্চয়ই করবো তমালদা। আর আজকে তমালদাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য।
না, আগের আগের ভিডিওতে বললাম না যে ভুল ভাল করে ফেলছে, কমেন্টস আসছে তো, মানে ওরা আমাকে যা প্রশ্ন করছে আমি বুঝতে পারছি ভুল করছে।
বন্ধুদেরকে বলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
কেউ আমি মুঠো বলেছি হয়তো এরকম, সে মুঠো নিয়ে ঠিক এতটা এতটা, আমি দুটো দেখাচ্ছি, এখানে পাত্র আছে কিনা, এটা আছে, দেখো এই মুঠোর পাত্র হচ্ছে এই পরিমাণটা দেখুন, এই এটা পরিমাণ হলো।
হুম, না না না, এটা ভুল, এটা ভুল, হুম হুম,
কিন্তু যেটা এটা যদি বড় মুঠো করি, এরা মুঠো করি, তাহলে পরিমাণটা দেখুন
ঠিক কথা, অনেকটাই বেড়ে গেল, ডবল হয়ে গেল, সেটাই,
অনেকটা ডবল হয়ে গেল। এবারে মুঠো বলে ও দেখছি ভুল হচ্ছে বা ভুল করে ফেলছে, একটু বেশি করে দিই, বেশি করে খাবার দিই, বেশি করে দিলে কি গাছ মরে যাবে, সে খেয়াল থাকছে না।
ঠিক
এই বেশি বেশি দেবেন না, কম দিন। এই উপাদানগুলো পেলেন না, যেটা পেয়েছেন সেটা দিন, তাতে গাছ হয়ে যাবে।
ঠিক ঠিক
এই যে এই দিলে পেলেন না বলে মহাবসত হয়ে গেল, আপনার গাছ মরে যাবে, হবে না, কান্নাকাটি কোনো ব্যাপার নেই, গাছ হবে, মাটি শুধু মাটিতেও গাছ হয়।
ঠিক, একদম। বন্ধুরা যেভাবে তমালদা বললেন, যদি আপনারা ফলো করেন নিশ্চয়ই আপনারাও কিন্তু অনেক ভালো জায়েন্ট করতে পারবেন। আর তমালদাকে অনেক ধন্যবাদ বন্ধুরা। এই হুম,
একটা ছোটোখাটো কথা বলি, বাজারে জাইন কিনতে পাওয়া যায় ফুল সহ, ওই যে ফুটপাত ও থেকে কে এত মেনটেন করে, তাতে ভুল হয়।
কোনোদিন করেন কমার্শিয়াল পারপাসে।
কমার্শিয়াল পারপাস, তাতে ফুল হয়েছে হচ্ছে তো, যে এতগুলো না দিলে আমার ফুল হবে না এরকম কোনো ব্যাপার নেই।
ঠিক ঠিক
সেই ফুলটা ছোট হবে, দেখতে ভালো হবে না, ব্যালেন্স হবে না, কিন্তু এটা হলে আরও ভালো হবে। এই দুটোর মধ্যে তফাৎ এইখানে।
ঠিক ঠিক, একদম। তাই জন্যই এত কিছু এলিমেন্টস দিয়ে, ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা একদম
এবং কালারটা থাকবে, এই জাইন্ট কিন্তু কালার ব্যাপার আছে, মানে নর্মালি যদি হয় তাহলে কালার কেটে যায়, কালার ফেড হয়ে যায়, কালারটা ঠিক আসে না জায়েন্টের ক্ষেত্রে।
ঠিক,
কিন্তু এই এগুলো মেনটেন করলে কালারটা ঠিক আসে, রঙটা ঠিক আসবে, কালার বলতে রঙটা ঠিক আসবে।
একদম একদম ঠিক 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 কথা।
এটা একটা ব্যাপার। অনেকে ভাবছে যে রঙের কি হয় না, রং গাছে খাওয়ার উপর রং ডিপেন্ড করে, কম বেশি হয়ে যায়। গোলাপিটা পিঙ্কটা লাইট হতে পারে, বেশি লাইট হয়ে যায়, পিঙ্ক ডিপ হয় না, কেটে যায় কালার।
হুম,
এটা কিন্তু খাদ্য উপাদানের উপর নির্ভর করে, ঠিক আছে।
ঠিক কথা। যাই হোক,
এইগুলো খেয়াল রাখুন। আজকে আর কি বলবো, এই বই থাক।
না না একদম একদম তমালদা দুর্দান্ত আজকে আপনি শেখালেন আমাদের বন্ধুদেরকে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো, লাইক শেয়ার তো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
হ্যাঁ, এই এবারে আর ফোন নাম্বার দিয়ে রাখলাম, ফোন নাম্বার দিয়ে রাখলাম যদি হ্যাঁ বলে রাখছি nine eight three one three one double eight zero double eight zero seven six one, green paradise nursery.
আজকে বিদায় নিচ্ছি, তমালদাকে অনেক অনেক ধন্যবাদ। একদম একদম। আচ্ছা তমালদা আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন। একদম green paradise nursery থেকে।
যদি আপনাদের প্রয়োজন হয় সন্ধ্যে সাতটা থেকে দশটা ফোন করবেন, একবারই ফোন করবেন, যদি না ধরতে পারি আমরা রিটার্ন করে দিই, এটা সবাই জানে যারা যারা পরিষেবা পেয়েছে সাধারণ
রাইট, একদম একদম। আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়াই থাকবে।
রাখবে। আর জানাবেন ভুল হলো সঠিক হলো, শিখছি আমরা।
নিশ্চয়ই নিশ্চয়ই
কেউ যে আমার থেকে অনেকে ভালো জানেন তিনি জয়েন করেন, হয়তো তিনি ভিডিওর মাধ্যমে দেখান না বা বলেন না, যদি আমার ভুল হয়ে থাকে বা আপনি ভালো জানেন আমাকে জানাবেন নিশ্চয়ই।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
সবাইকে আমরা চাই সবাই মিলে করি গাছটা।
ঠিক ঠিক ঠিক,
আমার থেকে প্রচুর বড় বড় পণ্ডিত আছে, আমরা সেই নামগুলো পরে তুমি জানো, সেই পণ্ডিত লোকগুলো তাদের আমার নমস্য ব্যক্তি, তাদের আমার নমস্য ব্যক্তি, তাদের কাছে শিখেছি, তাদের কাছে শিখি এখনও, শিখছি এখনও।
একদম একদম একদম
তাহলে সবাই মিলে কাজ করি। যারা যারা আমার থেকে যা বললাম যদি ভুল হয় বলবেন, যদি ঠিক হয় সেটা বলবেন, যদি মনে হয় আরও ভালো করতে গেলে আর কী কী যোগ করতে হবে সেটাও বলবেন। কেন আমরা সবাই মিলে গাছটা করি, সবাই মিলে গাছ করতে চাই, মানে সবাই মিলে ভালো করি, হ্যাঁ তো ভালো হোক সেই কাম্য, সেই কাম্য করি যে ও আমি করবো লুকোচুরি ব্যাপার না, সবাই মিলে কাজ করি না, সুন্দর হোক পৃথিবীটা, সমাজটা সুন্দর হোক।
ঠিক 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 ঠিক, একদম একদম। সেটাই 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 কাম্য। যাই হোক বন্ধুরা আজকে হ্যাঁ সেটাই সেটাই
গাছ তো হারিয়ে যাচ্ছে, মানে গাছ করা তো ভুলে যাচ্ছে লোকে, ইয়ং জেনারেশন কোথায়?
ঠিক ঠিক ঠিক।
সেই জন্য বলছি সবাই মিলে গাছ করার চেষ্টা করি।
সবাই মিলে গাছ করুন আর সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
হ্যাঁ নমস্কার।
দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।